যেই আঙ্গুলের ইশারায় আমার ভাতিজার জন্মের কারণে খুশি হইয়া আমি সুয়াইবাকে আজাদ করে দিছি, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে প্রতি সোমবার সেই আঙ্গুলের অগ্রভাগে পানি বের করে দেয়, আমি চুষে চুষে তৃষ্ণা নিবারণ করি। সুবহানাল্লাহ। মক্কার মানুষগুলো আবু তালেবের কাছে, আব্দুল মুত্তালিবের কাছে গিয়া বলে, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তুমি না বাইতুল্লাহর চেয়ারম্যান, যদি বৃষ্টি দিতে না পারো তাহলে তোমার চেয়ারম্যানগিরি খতম হয়ে যাবে। আব্দুল মুত্তালিব শিশু নবীকে নিয়ে বাইতুল্লাহর সামনে দাঁড়ায় বলে, কাবার মালিক আল্লাহ, এই শিশু মুহাম্মদকে যদি আপনি ভালোবাসেন তাহলে বৃষ্টির ব্যবস্থা করে দেন। সিরাতের কিতাবে লেখা আছে, বলার সাথে সাথে মক্কার আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহর মর্যাদা কত বেশি এবার চিন্তা করে দেখেন। সাধারণত মক্কায় জন্মগ্রহণ করলে মক্কার আবহাওয়াটা উর্বর, শুষ্ক আবহাওয়া, স্বাস্থ্যের জন্য অনেক সময় ক্ষতিকর হয় যারা বাচ্চা তাদের জন্য। এজন্য তায়েফ থেকে গ্রাম্য মহিলারা আইসা মক্কার থেকে বাচ্চা নিয়ে ওখানে লালন পালন করে, কারণ তায়েফের আবহাওয়াটা ভালো, স্বাস্থ্যের জন্য উপকার, স্বাস্থ্যসম্মত আবহাওয়া। এখনো দেখবেন পৃথিবীর ভিতরে সবচেয়ে একটা আরামদায়ক আবহাওয়ার অন্যতম একটি জায়গা হলো তায়েফ। সুবহানাল্লাহ বলেন। তায়েফে ঢুকছেন মানে আপনি এয়ার কন্ডিশনে ঢুকছেন, সব জায়গা গরম হয়, তায়েফ কখনোই গরম হয় না। তো সেই তায়েফ থেকে বনু সাদ গোত্রের অনেকেই এসেছে বাচ্চা নেওয়ার জন্য, লালন পালন করলে কিছু উপটোকন পাবে, হাদিয়া পাবে। হালিমাতুস সাদিয়া বলে যে আমি খুব দুর্বল, না খাওয়া মানুষ, না আমার স্তনে দুধ আছে, না আমার বাহনের স্তনে দুধ আছে, আমি আমার স্বামী হারেসকে নিয়ে রওনা হয়েছি মক্কার দিকে, কিন্তু বাহন এতটাই দুর্বল সবার পিছনে পড়ে গেলাম। সবাই আগে আগে মক্কায় গিয়ে ধনী ফ্যামিলির বাচ্চাদেরকে নিয়ে চলে আসতেছে, কিন্তু একটা বাচ্চা এতিম দেখে কেউ নিতে চায় না, কারণ এতিম বাচ্চা নিলে লালন পালন করলে টাকা পয়সা পাবে না, এজন্য ওই বাচ্চাটাকে কেউ নিতেও চায় না, এমনকি কেউ দেখেও নাই। আল্লাহ কি বলে হালিমাতুস সাদিয়ার জন্য রিজার্ভ করে রাখছে, যাও তোমাদেরকেও দেখাবো না। হালিমাতুস সাদিয়া বলে আমি গেলাম, যাওয়ার পরে শুনলাম কোনো বাচ্চা নাই, একটা বাচ্চা আছে, বাচ্চার আব্বা নাই।
হালিমাতুস সাদিয়া বলেন, কে যেন আমার অন্তরের ভিতরে চুম্বকের মতো টান লাগায় দিছে যে বাচ্চাটা না নিলেও অন্তত পক্ষে একটু দেখে যাও, নিবানা তো দেখা যাবে। হালিমাতুস সাদিয়া বলে, আমি আমার স্বামীর কাছে গিয়া বললাম, মক্কায় কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির বাচ্চা নাই, একটা বাচ্চা আছে গরিব, তাও আবার তার বাবা নাই, কি করা যায়, খালি হাতে কি ফিরে যাব? স্বামী হারেস বলল, খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে এতিম বাচ্চাটা নিয়ে যাওয়া ভালো, যাও দেখে নিয়ে আসো। হালিমাতুস সাদিয়া বলে, যখন আমি গেটের সামনে দাঁড়াইছি, তাকায় দেখলাম আব্দুল মুত্তালিব দাঁড়ায় রইছে, চেহারাটা মলিন, কেউ বাচ্চা নেয় না। আমি বললাম, ভিতরে ঢুকতে চাই, বাচ্চাটা দেখতে চাই, পারমিশন চাই। পারমিশন দেওয়া হলো, ভিতরে গেলাম, গিয়া দেখলাম সাদা কাপড় দিয়া রহমাতুল্লিল আলামিনের চেহারাটা ঢাকা আছে। আমি গিয়া বললাম, আমেনা পর্দা সরায় দাও, দেখতে চাই বাচ্চাটা কেমন, কেন জানি আমার মনটা অধীর আগ্রহে অস্থির হয়ে আছে। যখন চেহারার থেকে কাপড়টা সরাইল, মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ ফুটে উঠেছে। আমি তাকায় রইছি, কিন্তু মজার বিষয় হলো যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু সেও আমার দিকে তাকায় রইছে। এই তাকানোর ভিতরে একটা ভালোবাসা জন্মায় গেছে। আমি হালিমাতুস সাদিয়া তায়েফে বসবাস করি, তায়েফের অলিগলি আমি চুষে বেড়াই, আমার নজরে আমি কোনোদিন এত সুন্দর বাচ্চা দেখি নাই। আমেনা ডাক দিয়া বলতে আছে, ও হালিমাতুস সাদিয়া, তুমি তো গ্রামে থাকো, আমি তো মক্কায় আছি, মদিনায়ও গেছিলাম, এই লম্বা পথ সফর করেছি, কত নারীর বাচ্চা দেখছি। আল্লাহর জাত এবং সিফতের শপথ করে বললাম, কোনোদিন আমি এরকম বাচ্চা দেখি না। আব্দুল মুত্তালিব ডেকে বলে, আমেনা, তোমার জন্ম হলো মক্কায়, এরপরে গেলাম মদিনায়, আবার আসলাম মক্কায়। ও হালিমাতুস সাদিয়া, তোমার বাড়ি হলো তায়েফে, কয়টা বাচ্চা বা তোমরা দেখছো? আমি আব্দুল মুত্তালিব ইয়ামেনে গেছি, দামেস্কে গেছি, বসরায় গিয়েছি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমি সফর করেছি ব্যবসার জন্য। আমার নজরে এত সুন্দর বাচ্চা কোনোদিন পড়ে নাই। দিল বলতেছে এরকম বাচ্চা বুঝি পৃথিবীতে আর একটাও না। হযরত জিবরাইল বুঝাইতে চায়, আরে তোমরা আর কয়টা দেশে ঘুরছো? আমি জিবরাইল তো মাশরেক থেকে মাগরেবে গেছি, মাগরেব থেকে মাশরেকে গেছি, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে গেছি, আমার নজরে কোনোদিন এত সুন্দর বাচ্চা পড়েই নাই। আল্লাহ বুঝাইতে চায়, আমি তো এত সুন্দর বাচ্চা দ্বিতীয় আর একটা সৃষ্টি করি নাই। আল্লাহু আকবার বলেন।
এজন্য বিখ্যাত কবি হাসান বিন সাবেত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। পৃথিবীর মানুষ শুনে নাও হে মাহবুব, আপনার চেয়ে সুন্দর সুশ্রী কোন মানুষ পৃথিবীতে দেখে নাই। এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি পৃথিবীতে কোনো মানুষ দ্বিতীয়বার কাউকে দেখে নাই। শুধু তাই না, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, কোন নারী এরকম সুন্দর বাচ্চা জন্ম দেয় না। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনি পূত পবিত্র হয়ে দুনিয়াতে আগমন করেছেন। কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা, মনে হচ্ছে আপনি যেভাবে চাইছেন আপনার রব আপনাকে ওইভাবেই সৃষ্টি করেছে। তার মানে আপনি চাইছেন যে আল্লাহ আমার নাকটারে এমনে বানান, আল্লাহ হয়তো অমনি বানাইছে। আপনি হয়তো বলছেন আমার কানটারে এমনে বানান, আল্লাহ ওইভাবেই বানাইছে। আপনি যেভাবে বলছেন আপনার রব ওইভাবে বানাইছে, তা না হলে এত সুন্দর মানুষ পৃথিবীতে সৃষ্টি হতে পারে না। এত সুন্দর কিভাবে হয়? এজন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় বলতেন, পৃথিবীর মানুষ প্রতিদিন মানুষের সকালবেলা একটা সূর্য ওঠে মানুষের জন্য, আর আমার ঘরে একটা সূর্য ওঠে, সেটা হলো যখন রাত্র হয়, অর্থাৎ যখন মাগরিবের নামাজ শেষ হয় তখন সূর্য ওঠে। দুনিয়ার সূর্য দুনিয়াতে আলো দেয়, আমার সূর্য কবরেও আলো দেয়। ওই সূর্যটা হলো, ভক্তি শ্রদ্ধা নিয়ে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সূর্যের পাওয়ার এত বেশি, দামি এক সূর্য। প্রিয় ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়া বলেন, বাচ্চা নিলাম আমি, বাচ্চা নেওয়ার পরে বাহনের কাছে যখন আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম আমার বাহনটা দুর্বল হয়ে শুয়েছিল। যাওয়ার পরে দেখলাম বাহন আগের চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে দাঁড়ায় গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি কল্পনাই করতে পারি নাই যে এই দুর্বল বাহনটা সে জায়গায় জায়গায় গিয়া ব্রেক দেয়, একটু পর পর গিয়ে হইয়া থাকে, এই বাহনটা কিভাবে এত ফুল পিক আপ নিয়ে দাঁড়ায় গেল? আরে দাঁড়াবে না কেন, তার সামনে আগমন করেছে রহমাতুল্লিল আলামিন, দাঁড়ায় গেছে। হালিমাতুস সাদিয়া বলেন যে আমি আমার স্বামীকে সামনে বসাইছি, শিশু মুহাম্মদকে মাঝখানে বসাইলাম, আর আমি হালিমাতুস সাদিয়া পিছনে পিছনে বসলাম, কিন্তু দেখলাম আমার বাহনটা বসে পড়েছে, সে এখন কেমন জানি দুর্বল হয়ে গেছে। বাহন বুঝাইতে চায়, ও হালিমাতুস সাদিয়া, বাচ্চা তোমাদের কাছে দুর্বল মনে হতে পারে, ছোট হতে মনে মনে হতে পারে, কিন্তু বাচ্চার মর্যাদা আল্লাহর পরে পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি। এর পিছনে বসাইলে হবে না, সামনে বসাও, এর প্রতি সম্মান প্রদর্শন করো। হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন যে কাহিনী আর এক জায়গায়, যেহেতু এই দুর্বল বাহন দাঁড়ায় গেছে, ওলানে হাত দিয়া দেখে যে দুধ ভরপুর হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া বলে, আমিও বুঝতে পারলাম যে আমার স্তনে দুধের ফোয়ারা তৈরি হয়ে গেছে। তা আমার সন্তান আব্দুল্লাহরেও খাওয়াইলাম, মুহাম্মদকেও খাওয়াইলাম সাল্লাল্লাহু। এরপরে গেলাম, চলতে থাকলো জিন্দিগি। যেই বকরিগুলা কোনোদিন পেট ভইরা খাইয়া আইতে পারে নাই, যখনই মোহাম্মদকে নিলাম, তাকায় দেখলাম বকরিগুলা কোথা থেকে যেন পেট ভরে খেয়ে ঘরে আসে, ভরপুর দুধ হয়। আল্লাহ পাক চতুর্দিক থেকে বরকত বাড়ায় দেয়। হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, আসাল্লাহু আইয়াজআলা লানা বারাকা। আল্লাহু আকবার বলেন। ও হালিমাতুস সাদিয়া, মন বলতেছে এই বাচ্চাটা আল্লাহ আমাদের জন্য বরকত হিসেবে পাঠিয়েছে। আল্লাহর হাবিব আস্তে আস্তে বড় হচ্ছে, দুই বছর বয়স হয়ে গেল। হালিমাতুস সাদিয়া সিস্টেম অনুযায়ী তাকে নিয়ে গেছে মক্কায় তার মায়ের কাছে। কিন্তু হালিমাতুস সাদিয়া চাচ্ছে যে বাচ্চাটাকে যদি আমি রেখে দিতে পারি তাহলে আমারই লাভ, চতুর্দিক থেকে বরকত বাড়তেছে। ওই সময় মক্কার ভিতরে দুর্ভিক্ষ মহামারী দেখা দিয়েছে। মহামারী দেখা দিলে সন্তানদের মা বাবারা টেনশনে থাকে, না জানি আমার ছেলের উপরে ভর করে। গিয়ে বলল, আমেনা, এই বাচ্চাটা নেওয়ার পর থেকে আল্লাহ পাক চতুর্দিক থেকে বরকত বাড়ায়া দিছে, আমার উপটোকন দেওয়া লাগবে না, লাগলে তোমারই দিমু, বাচ্চাটা আরো কিছুদিন আমরা রাখি। আমেনা চিন্তা করলো, রাখুক, যেহেতু মক্কায় মক্কার অবস্থা খুব একটা বেশি ভালো না, তো বাচ্চাটা তার কাছেই থাক, নিরাপদে থাক। আল্লাহর হাবিব আস্তে আস্তে বড় হচ্ছে, প্রতিদিন তাকায় দেখে তার দুধ ভাই অর্থাৎ হালিমাতুস সাদিয়ার নিজের পেটের সন্তান সকালবেলা বকরি চড়ানোর জন্য বাড়ির থেকে বের হয়ে মরুভূমির দিকে চলে যায়, পাহাড়ের দিকে চলে যায়। আল্লাহর নবী বলে, ও মা শুনে নেন, যেহেতু আমার ভাই সে বকরি চড়াইতে চায়, আমারও মনে চায় তার সাথে আমি সহযোগী হিসাবে বকরি চড়াতে যাব, আমাকেও পাঠায় দেন। পাঠায় দেওয়ার জন্য আপনি যদি অনুমতি দেন তাহলে আমি যেতে পারি। হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন, ভালোই তো, খারাপ কি, আমার ছেলের সাথে সহযোগী হইল, নিয়ে গেল।
তো হালিমাতুস সাদিয়ার ছেলে আব্দুল্লাহ বলেন যে মুহাম্মদকে নিয়ে যখন আমি মরুভূমির ভিতরে হাঁটি, প্রচণ্ড রোদের তাপ, যেই রোদের তাপে আমি মাঝে মাঝে পাথর উঠায়া উপরে ছাতির মতো আপনার ঢাকনা দেই যেন তাপ পাথরের উপরে পড়ে, তাও দেখি তাপ আরো বেশি লাগে, আমি অস্থির হয়ে যাই। যেদিন মোহাম্মদকে নিয়ে বের হলাম, তাকায়া দেখলাম মেঘের খণ্ড আইসা ছায়া দেওয়া শুরু করছে। হাইরে সুবহানাল্লাহ। এর পরের দিন থেকে আমি আমার আম্মাকে বললাম যে আমাদের কুরাইশি ভাইকে সাথে নিয়ে গেলে একটু আরামে আমিও থাকতে পারি। হালিমাতুস সাদিয়া বলে ঠিক আছে নিয়ে যাও। এভাবেই দিন চলতে লাগলো, পাঁচ বছর বয়স হয়ে গেল। হঠাৎ একদিন দুপুরের সময় আব্দুল্লাহ চিৎকার মেরে মাঠের ভিতর থেকে হাঁফাইতে হাঁফাইতে ঘরে আসছে। হালিমাতুস সাদিয়া বলল কি হয়েছে? বলে কুরাইশি ভাইকে দুইজন ব্যক্তি বুক চিরে কি যেন বের করেছে, আমি ভয় পেয়ে গেছি। হালিমাতুস সাদিয়া অস্থির হয়ে গেছে, হায় হায় আমার ছেলের কি হইল। স্বামীকে নিয়ে মাঠের ভিতরে গেছে, গিয়া দেখলো যে আল্লাহর হাবিব এক পাশে বসে আছে, শরীর কাঁপতেছে। প্রশ্ন করলো, বাবা কি হয়েছে? বলে দুইজন সাদা ধবধবে পোশাক পরে আমার কাছে এসে আমাকে উপরে এখানে শোয়ায়া ওপেন হার্ট সার্জারি করেছে, অর্থাৎ সাক্কে সদর সিনা মুবারক চাক করেছে। এটাকে বলা হয় আল্লাহর কুদরতি অপারেশন। আল্লাহু আকবার বলেন। আমরা ইংরেজিতে বলি ওপেন হার্ট সার্জারি। এখান থেকে ফাইরা ভিতর থেকে কিছু বের করে পরিষ্কার কইরা আবার লাগায় দিছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূলুল্লাহর এই কাটার দৃশ্য দেখছি যে এটা সেলাই করা হয়েছে, এটা ফেরেশতা হযরত জিবরাইল সেলাই করেছে। এভাবে চারবার হয়েছে। বলেন কতবার? বক্ষ বিদারণ। প্রথমবার হয়েছে পাঁচ বছর বয়সে। অনেকগুলো কারণ আছে। কারণ অন্যতম একটি কারণ হলো গুনার আকর্ষণকে কাইটা ফালায় দিছে। আল্লাহু আকবার। খেলাধুলার আকর্ষণ ফালায় দিছে, দুনিয়ার চাকচিক্যর ভালোবাসা মহব্বত কাইটা ফালায় দিছে। ঊর্ধ্বগমনে সফর করবে এজন্য ভিতরে আকাশ, নবমণ্ডল, ভূমণ্ডল সব কিছুকে পেরে যখন তিনি আরশে আজিমে যাবে, ওই জগতের কিছু মাল মেডিসিন ভিতরে থাকতে হবে। এভাবে পাঁচবার অপারেশন করা হয়েছে। আর এক বর্ণনা আসছে চারবার, পাঁচ বছর বয়সে একবার, আর একবার হয়েছে বারো বছর বয়সে, আর একবার হয়েছিল চল্লিশ বছর বয়সে, আর একবার হয়েছে একান্ন বছর বয়সে। এই চারবার আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে কুদরতি অপারেশন করে ভিতর থেকে সব ফালায়া দিয়া আল্লাহ পাকের রহমত বরকত দিয়ে ভিতরটা ভরে দিয়েছে।
হালিমাতুস সাদিয়া দিয়ে আসলো যে না, এই ছেলেকে রাখার পরে যদি পরবর্তীতে আবার কোনো সমস্যা হয়, ভয় পেয়ে গেল। মায়ের কাছে থাকুক, দীর্ঘদিন আমরা আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, যেহেতু দুইজন ব্যক্তি এসে তার বুক চিরে ভিতর থেকে কি যেন বের করেছে, আবার কি না কি হয়, খুব ভয় পেয়ে গেছে। মায়ের কাছে দিয়ে আসলো। আল্লাহর হাবিব চলে গেল তার মায়ের সাথে সফরে চলে গেল মদিনার দিকে। ওখান থেকে আসার সময় আবওয়া নামক জায়গায় তারা মাজান ইন্তেকাল করেছে। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের ছত্র ছায়ায়, তার অধীনে, তার তত্ত্বাবধানে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা লালন পালন শুরু করেছে। বাইতুল্লাহর সামনে একটা সুন্দর গদি বিছানো ছিল, জাজিম বিছানো ছিল, যেখানে সবসময় আব্দুল মুত্তালিব বসত, চেয়ারম্যান সাহেব বসত, অন্য কেউ বসত না, আর বসাও ঠিক না। তার সম্মানার্থে এই গদিতে সেই বসত, অন্য কেউ বসত না। এমনকি মক্কার বাচ্চারা ওই গদিতে পা রাখত না, কারণ আব্দুল আব্দুল মুত্তালিব বসে, কওমের চেয়ারম্যান বসে। কিন্তু আল্লাহর হাবিব তিনি ডাইরেক্ট আইসা গদিতে বৈশা পড়ত। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাতিজা, কাজটা কিন্তু ঠিক হচ্ছে না, চেয়ারম্যান সাহেব বসে এখানে, তোমার দাদা বসে, তুমি কেন এখানে বসবা? আব্দুল মুত্তালিব বলে, সাবধান, এই বাচ্চা কোনো যেন তেন বাচ্চা না, এই কাবার মালিকের মর্যাদা তেমন, এই বাচ্চার মর্যাদা পৃথিবীর ভিতরে তেমন। তার ভাষায় সে যেটা বলার বলছে, এই বাচ্চা আমার পাশেই বসবে। আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা আবু তালেবের তত্ত্বাবধানে আল্লাহর হাবিবকে লালন পালন করাচ্ছে। বারো বছর বয়সে প্রথম সফর আল্লাহর হাবিবের শামে, ব্যবসায়ী সফর চাচাদের সাথে। যখন রসুলুল্লাহ তার চাচার সাথে ব্যবসায়ী সফরে শামে গেলেন, শামে যাওয়ার পরে শামের বর্ডার যখন ক্রস করবে, বসরার বর্ডার ক্রস করে যখন শামে ঢুকবে, অথবা শামের বর্ডার ক্রস করে বসরায় ঢুকবে, কোনো একটি এলাকায় তাঁবু গেড়েছে বিশ্রামের জন্য, যাত্রা বিরতি। এই যেই জায়গায় তাঁবু গেড়েছে এটার পাশেই ছিল একজন খ্রিস্টান পাদ্রীর আস্থানা, রাহেব, সন্ন্যাসী। এই খ্রিস্টান পাদ্রী তিনি এর আগে কখনোই উকি মেরে দেখে নাই যে আমার আস্থানার পাশ দিয়ে কে গেল আর কে আসলো।
কিন্তু এইবার তিনি বারবার উকি মারতেছে যে আমার এই উপাসনালয়ের পাশে কারা আবার আস্তানা গাড়ল, কোথার থেকে আসলো, এদের খোঁজ খবর নেওয়া শুরু করলো। যখনই তিনি জানলো যে এরা আসছে মক্কার থেকে, তখনই তিনি বারবার এদেরকে দৃষ্টি দেওয়া শুরু করলো, দেখতে শুরু করলো। একবার মাথা দেখে, আর একবার পা দেখে, আর একবার মানুষের পেটের দিকে তাকায়, মানে দেখতেছে, ফলো করতেছে যে এদের এদের আকৃতি আর আমি যা কিতাবে পড়ছি এটার সাথে মিলে কিনা। নজর চলে গেল বালকের দিকে। আল্লাহু আকবার বলেন। রাহেব বলতেছে, খ্রিস্টান সন্ন্যাসী বলতেছে, আমি তো এরই খুঁজতেছিলাম, নাম কি আপনার? বলে আমার নাম হলো মোহাম্মদ আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সন্ন্যাসী হাত বাড়ায়া দিয়া বলল, আপনার সাথে হাত মিলাতে পারলে আমার জীবন ধন্য হয়ে যাবে। এবার তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করল। মেহমানদারির ব্যবস্থা যখন করল, আল্লাহর হাবিব এই ফাঁকে তিনি কিছু উট চড়াইতে মাঠে চলে গেছে, যে মুরব্বী যারা আছে তারা খাইতে থাকুক, আমি মাঠে গিয়ে উট চড়াই আসি। তো মুরব্বীদের মর্যাদা কি মর্যাদা কি মুরব্বীদের কারণে বাড়ছে? মুরব্বীদের মর্যাদা বেড়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কারণে। মেজবান যিনি রাহেব, তিনি চিন্তা করলো, আরে যার উসিলায় খাওয়ান শুরু করলাম এই তো নাই। একজনকে বলল সে কোথায় গেছে? বলে সে গেছে মাঠের ভিতরে, গিয়া দেখো সে কিভাবে দাঁড়ায় আছে এবং আসার সময় কি কি ঘটেছে এটা তুমি বলবা। বলে ঠিক আছে। স্পষ্ট হাদিসের কিতাবে উল্লেখ আছে, খাসাইসুল কোবরায় আছে, এরপরে সিরাত ইবনে হিশামের ভিতরে উল্লেখ করা হয়। সে রাহেব বলেন যে আমি অপেক্ষমান, দেখি কি সংবাদ নিয়ে আসে। আল্লাহর হাবিব তাকে আনার জন্য একজন ব্যক্তিকে যখন পাঠাইল, রাসূলুল্লাহকে ডেকে নিয়ে আসলো। যখন কাছে এসে দাঁড়াইছে, রাহেব বলেন আমি তাকায়া দেখলাম চতুর্দিক থেকে গাছগুলো সেজদায় অবনত হয়েছে, এটা আমার চোখে দেখা। রাহেব চিৎকার মেরে বলে উঠল, হাদা সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, ইনি হলো এ ধরার শ্রেষ্ঠ পয়গম্বর রহমাতুল্লিল আলামিন, এতে কোনো সন্দেহ নাই। গার্জিয়ান কে? বলে গার্জিয়ান আবু তালেব, ডাকো তাকে। দেখেছে এই বাচ্চাকে দ্রুত মক্কায় রিটার্ন করো, পাঠায়া দাও। কারণ কারণ হলো সম্রাটের বাহিনী, রোম সম্রাট এই বাচ্চাকে পেলে হত্যা করবে।
আবু তালেব তখন দুইজন ব্যক্তিকে ডাকলো। একজনের নাম হলো সাইয়েদনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হলো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। এই দুইজনই মোটামুটি ওই সময় এই কাফেলায় ছিল। এই দুইজনকে দিয়ে পাঠায়া দিল, এমনকি সফরের কিছু খাবারও তাদের সাথে দিয়ে দিল। আল্লাহর হাবিবের জিন্দিগি এভাবেই চলতে থাকলো। তো রসুলুল্লাহ দুনিয়াতে আসার আগ থেকেই এই রহমত বরকত আল্লাহ পাক চতুর্দিক থেকে ঢেলে দিয়েছে। আল্লাহর হাবিবের প্রতিটা কদমে কদমে আল্লাহ পাক বরকত দিয়েছে। কে মক্কা মদিনা চিনত? কে মক্কা মদিনার নাম জানত? মক্কা মদিনার মর্যাদা বেড়েছে মুহাম্মদ রাসূলুল্লাহর উসিলায়। আজকে মানুষ পৃথিবীর কোথাও গিয়ে শান্তি পায় না, দিলের প্রশান্তি আসে মদিনায় গিয়ে। ফজরের নামাজের পরে যখন মানুষ রসুলুল্লাহর রওজার পাশে দাঁড়ায়, মনে হয় পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শান্তিময় জায়গায় দাঁড়িয়েছি। প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহর হাবিবের সুন্নাহগুলো আমাদেরকে আল্লাহ মানার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সর্বক্ষেত্রে রসুলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করেন।